আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলতে চলেছি কি কি রিজন আছে যে কেন তুমি বিসিএ সেমিস্টার ওয়ানের টিউশন ব্যাচের জন্য ইউথ কেরিয়ার হাবের পক্ষ থেকে যে তোমাদের সাফল্য ব্যাচ লঞ্চ করা হয়েছে তার মধ্যে তুমি অ্যাডমিশন নেবে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাস্ট মুমেন্ট অবধি দেখবে যদি তুমি আমাদের কাছ থেকে সেমিস্টার ওয়ানের বিসিএর টিউশন ব্যাচে ভর্তি হতে চাও এবং বিসিএর টিউশন হচ্ছে পড়তে চাও, ঠিক আছে। সবার প্রথম যে রিজনটা বলবো যার জন্য তুমি আমাদের এই সাফল্য ব্যাচে ভর্তি হবে সেটা হচ্ছে তোমাদের আমাদের স্টুডেন্টের রেজাল্ট। আমরা কিন্তু মুখে ফটর ফটর করি না আর পাঁচটা ইনস্টিটিউটের মতো, তোমরা নিজেরাও দেখবে আমরা কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট বা প্রমোশনও করি না, কারণ আমাদের কাছে সমস্ত কলেজ থেকে পশ্চিমবঙ্গে স্টুডেন্টরা হচ্ছে বিসিএর জন্য টিউশন পড়ে থাকে, আর প্রত্যেক স্টুডেন্ট আমাদের ব্যাচ থেকে কিন্তু এইট থেকে নাইন সিজিপি এর উপরে স্কোর করে। রিসেন্টলি তোমরা নিশ্চয়ই দেখেছো সবাই বলছে ম্যাকাউতে বর্তমানে কেউ ভালো নম্বর তুলতে পারছে না। এটা কিন্তু সত্যি, কারণ ম্যাকাও কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির মতোই কিন্তু বর্তমানে যথেষ্ট ডিফিকাল্ট লেভেলের কোশ্চেন পেপার তৈরি করে। সেখানে তোমাদের কিন্তু ইউথ কেরিয়ার হাবের স্টুডেন্টরা আবারও প্রমাণ করেছে কেন ইউথ কেরিয়ার হাব আর পাঁচটা ইনস্টিটিউটের থেকে অনেকটাই বেটার, because আমাদের কাছ থেকে যারা যারা পড়াশোনা করেছে সেমিস্টারে, প্রত্যেকটা সেমিস্টারে তাদের কিন্তু রেজাল্ট এবং সিজিপিএ অনেক ভালো হয়েছে। রিসেন্টলি ম্যাকাউতে তোমাদের দু হাজার চব্বিশ ইভেন সেমের হচ্ছে রেজাল্ট এসেছে, ঠিক আছে। এবং যদি আমি এখানে ইভেন সেমের যদি রেজাল্টের কথা বলি তাহলে আমাদের ইভেন সেমিস্টারের ব্যাচে প্রায় চারশোরও উপরে কিন্তু ছেলেমেয়ে ছিল এবং প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা ডিফারেন্ট কলেজ থেকে কিন্তু আমাদের এই ব্যাচ থেকে টপ রেজাল্ট করেছে। যেমন টেকনোমেন থেকে স্টুডেন্ট শালিনী যে আছে সে সেমিস্টার পড়ে আমাদের কাছ থেকে টপ করেছে, সুবায়ু আইএম কলকাতা থেকে টপ করেছে, রাজশ্রী রয় ম্যাকাও স্টুডেন্ট সেও কিন্তু সেমিস্টার সেমিস্টারে আমাদের যে আছে টপ রেজাল্ট করেছে। তো স্টুডেন্টের রেজাল্ট একটা বিগেস্ট রিজন কেন তোমা তোমরা ইউথ কেরিয়ার হাবে জয়েন হবে। তো শুধুমাত্র যে সেম ইভেন সেমিস্টার বলে তা না, ইভেন থেকে অড অর্থাৎ sem one, sem two, sem three, sem four, sem five সমস্ত সেমিস্টারের এখানে তোমরা টপার স্টুডেন্ট দেখতে পাচ্ছ যারা ইউথ কেরিয়ার হাব থেকেই কিন্তু পড়াশোনা করেছে, যারা সাফল্য ব্যাচের কিন্তু প্রিভিয়াস স্টুডেন্ট ছিল এবং সাফল্য ব্যাচের জন্য তাদের কিন্তু এতটা ভালো রেজাল্ট তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ, এতটা ভালো সিজিপিএ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। যেমন কিছুদিন আগে তোমাদের সেকেন্ড সেমিস্টার রেজাল্ট বেরিয়েছে, এই সেকেন্ড সেমিস্টার রেজাল্টে রাজশ্রী রয় যে হচ্ছে তোমাদের Bengal School of Technology and Management থেকে পড়ে, যে আমাদের কাছে সেমিস্টার ওয়ান থেকে কিন্তু টিউশন পড়ছে, সেমিস্টার ওয়ানে এই মেয়েটি তোমার nine point forty one rank করে তোমাদের হচ্ছে ইউনিভার্সিটি টপ করেছিল। সেমিস্টার টুতেও কিন্তু এগেন তোমাদের এই মেয়েটি এইট পয়েন্ট এইটটি টু তোমার হচ্ছে সিজিপিএ স্কোর করেছে। শুধু তাই নয়, কৌস্তভ মাঝির মতো স্টুডেন্ট যে হচ্ছে তোমাদের Guru Nanak Institute of Technology থেকে বিলং করে, সেও কিন্তু তোমাদের এইট পয়েন্ট ফিফটি ফাইভ এর মতো সিজিপিএ স্কোর করেছে আমাদের সাফল্য ব্যাচের জন্য এবং ইউথ কেরিয়ার হাব থেকে টিউশন পড়ার জন্য।
Smriti Chakraborty eight point forty one from George College. এই মেয়েটি তোমার one of the very top top মেয়ে, ঠিক আছে? আমাদের সেমিস্টার ওয়ানেও ভালো রেজাল্ট করেছে, সেমিস্টার টু এও কিন্তু স্মৃতি অনেক ভালো রেজাল্ট করে আমাদের মান সম্মান কিন্তু উজ্জ্বল করেছে। তো স্টুডেন্টের রেজাল্ট এখানে কথা বলছে, এখানে আমি নয়, এখানে আমাদের স্টুডেন্টের রেজাল্ট, তাদের সিজিপিএ কিন্তু তোমাদেরকে বলছে why you join Youth Career Hub. Not only semester two, semester ফোরে জ্যোতির্ময় দত্ত যে প্রথমবার আমাদের কাছে টিউশন পড়েছে, এই জ্যোতির্ময়ের আগে কিন্তু রেজাল্ট অনেক বাজে ছিল আগের সেমিস্টারগুলোতে, কিন্তু সেমিস্টার ফোরে আমাদের কাছ থেকে টিউশন পড়ার পর সেমিস্টার ফোরে জ্যোতির্ময় কিন্তু নাইন পয়েন্ট এইট সিজিপিএ করে গোটা ইউথ কেরিয়ার হাবের সেমিস্টার ফোরে কিন্তু ফার্স্ট র্যাঙ্ক সিকিউর করেছে, বিবি পোদ্দার কলেজ থেকে বিলং করে। শালিনী যে আমাদের কাছে দু হাজার বাইশ সাল থেকে টিউশন পড়ছে, প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু শালিনী স্কোর তোমাদের নাইন সিজিপিএ এর ওপরে হয়েছে, টেকনো মেন থেকে বিলং করে। তো দেখতে পাচ্ছ তো স্টুডেন্টরা ইউথ কেরিয়ার হাবে অ্যাডমিশন নেওয়ার পর তাদের ইউনিভার্সিটিতে বিসিএ এর ক্ষেত্রে কতটা লেভেলের হচ্ছে পরিবর্তন হচ্ছে, কত ভালো তারা সিজিপি এখানে স্কোর করছে। তো প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট এখানে প্রমাণ করছে কেন তুমি ইউথ কেরিয়ার হাবে জয়েন হবে। শুধু স্টুডেন্টের রেজাল্ট নয়, আরো কিছু রিজন আছে, তার জন্য ভালো করে তোমাকে মনোযোগ সহকারে দেখতে হবে। এই যে সাফল্য ব্যাচ আছে সেমিস্টার ওয়ান, এখানে আমরা ম্যাকাও যে ইউনিভার্সিটি আছে সেই ম্যাকাও ইউনিভার্সিটির সমস্ত সাবজেক্টে তোমাদের হচ্ছে অনলাইন টিউশন পড়াচ্ছি। অর্থাৎ একখানা ছাদের তলায় তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট পড়তে পারছো, তোমাদেরকে আলাদা আলাদা কোনো টিউশন টিচারের কাছে যেতে হচ্ছে না, একটা জায়গাতে তোমরা সমস্ত সাবজেক্টের কিন্তু ক্লাসেস পেয়ে যাচ্ছ। আর এই প্রত্যেকটা সাবজেক্ট সেই সাবজেক্টের যে ডিফারেন্ট টিচার্স আছে তারাই কিন্তু পড়াচ্ছে। এটাই ডিফারেন্সিয়েট করছে কেন ইউথ কেরিয়ার হাব বেস্ট আর পাঁচটা ইনস্টিটিউট থেকে। যেমন সি প্রোগ্রামিং এখানে আমি তোমাদেরকে পড়াবো, ডিজিটাল ইলেকট্রনিক্সের জন্য সৌদীপ স্যার আছে, ইংলিশ এবং কমিউনিকেশনের জন্য তিয়াশা ম্যাম আছে, প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্টের জন্য তোমাদের কাছে সায়নদীপ স্যার আছে। তো চারজন টিচার মিলে তোমাদেরকে লাইভ ক্লাস কিন্তু করাবে সেমিস্টার ওয়ানের মধ্যে। শুধু তাই নয়, after the live class doubt ক্লিয়ারিংও কিন্তু এখানে হয়ে থাকে, এবং ডাউট ক্লিয়ারিং এর জন্য হোয়াটসঅ্যাপে তোমরা আরো এক থেকে দুইজন হচ্ছে এক্সট্রা টিচার পাবে, যারা তোমাদেরকে হচ্ছে ডাউট ক্লিয়ার হচ্ছে করে দেবে, ঠিক আছে। নাম্বার থার্ড রিজন, আমরা তোমাদের লাইভ ক্লাস করাই যেটা তুমি ঘরে বসে করতে পারছো। লাইভ ক্লাস হয়ে যাওয়ার পর তার ফ্রিতে আমরা তোমাকে রেকর্ডিং দেবো, যে রেকর্ডিংগুলো তোমার কাছে হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়া অবধি থাকবে। তাই কোনো ক্লাস যদি অ্যাটেন্ড করতে না পারো, রেকর্ডিং দেখে তুমি সেই ক্লাসেসগুলোকে করতে পারবে, যার ফলস্বরূপ তোমার কোনো চিন্তা থাকছে না, প্রত্যেকটা ক্লাসই কিন্তু তুমি করতে পারছো। গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়া অবধি তোমার কাছে কিন্তু রেকর্ডিং থাকবে। আর সব কিছু আমরা বাংলায় পড়িয়ে থাকি, তাই বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের জন্য সব থেকে বেস্ট, ঠিক আছে। এছাড়া যদি আমি তোমাকে এখানে বলি, আমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে শুধু পড়াই না, পড়ানোর সাথে ডেডিকেটেড চ্যাপ্টার ওয়াইজ নোটস হচ্ছে প্রোভাইড করি। শুধু নোটস নয়, আমরা তোমাদের এক্সাম বুস্টার সাজেশন পরীক্ষার আগে হচ্ছে প্রোভাইড করব। আর এই সাজেশন কিন্তু প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। এই যে সাজেশন দেখতে পাচ্ছ বিসিএ স্টুডেন্টদের আমাদের সেম ওয়ান, এই সাজেশন কিন্তু আমরা কখনোই তোমাদের মার্কেটে আলাদাভাবে বিক্রি করি না, ইউটিউবেও কিন্তু দিই না।
এই যে এক্সাম বুস্টার সাজেশন সিরিজ যে থাকে ইউথ কেরিয়ার হাবের তরফ থেকে লঞ্চ করা, এই সাজেশন সিরিজ একমাত্র আমাদের এই টিউশন ব্যাচের যারা স্টুডেন্ট হয়, অর্থাৎ সাফল্য ব্যাচের স্টুডেন্ট, তারাই কিন্তু পেয়ে থাকে। আর এই সাজেশন সিরিজ এবং এই যে নোটস দেখতে পাচ্ছ, এটাই রিজন কেন আমাদের ছেলেমেয়েরা নাইন সিজিপি এর উপরে স্কোর করছে। অপরদিকে ম্যাকাউটে অন্যান্য স্টুডেন্ট যারা আমাদের কাছে টিউশন পড়ে না বিসিএতে, তারা কেন প্রত্যেকটা সেমিস্টারে ব্যাকলগ পাচ্ছে, ফেল করছে, ঠিক আছে, তাদের মার্কস কেন তোমার ছয় থেকে পাঁচের মধ্যে সিজিপিএ থাকছে, তার রিজন হচ্ছে তোমাদের তারা আমাদের কাছে যেহেতু পড়ে না, তাই আমাদের এই ডেডিকেটেড বিসিএ স্টুডেন্টদের জন্য যে নোটস আছে, ঠিক আছে, এবং এক্সাম বুস্টার যে সাজেশন সিরিজ আছে, এইগুলো তারা পায় না, কারণ এগুলো আমরা মার্কেটে আলাদাভাবে হচ্ছে কখনোই বিক্রি করি না, ঠিক আছে। Not only তাই, তোমার মক এক্সামও তুমি দিতে পারবে, আর এখান থেকেও কোশ্চেন আবার কমন আসে। মক এক্সাম মানে কিরকম, যেরকম তোমার ইউনিভার্সিটি যে স্টাইলে কোশ্চেন পেপার তৈরি করে, ফর এক্সাম্পল ম্যাকাউ সেভেন্টি মার্কসের এন্ড সেমিস্টার থিওরি এক্সাম নিয়ে থাকে, যেটা হচ্ছে ম্যাকাউ কোশ্চেন তৈরি করে। এই সেভেন্টি মার্কসের যে কোশ্চেন প্যাটার্ন, এই প্যাটার্নকে ফলো করে আমরাও কিন্তু স্টুডেন্টদের পরীক্ষা নিয়ে থাকি, যেখান থেকে তোমার আগে থেকে প্র্যাকটিস হয়ে যাবে যে ইউনিভার্সিটিতে কিভাবে কোশ্চেন পেপার তৈরি হয়, সেখানে কিভাবে এক্সাম আমাদের হয়ে থাকে, ঠিক আছে। এছাড়া আরেকটা বিগেস্ট রিজন কেন তুমি ইউথ কেরিয়ার হাবে জয়েন হবে, দেখো তোমরা যে ডিগ্রিটা নিয়ে পড়ছো এখানে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সাথে তোমাদেরকে জব রিলেটেড, ইন্ডাস্ট্রি রিলেটেড যে টপিকগুলো আছে সেগুলোকেও কিন্তু পড়তে হবে, যেটাই তোমাকে চাকরি তুলে দেবে। আর আমাদের দুর্ভাগ্য, ভারতবর্ষে যত ইউনিভার্সিটি আছে, যত কলেজ আছে, তার যে সিলেবাস, তার যে পড়াশোনা থাকে সেটা শুধুমাত্র ইউনিভার্সিটি এক্সামে ভালো রেজাল্ট করার জন্য, চাকরির জন্য নয়। তাই জন্য এত টাকা দিয়ে পড়াশোনা করার পরও কিন্তু ছেলেমেয়েরা চার বছর পর কোনো প্রকারের প্লেসমেন্ট পাচ্ছে না, কারণ জবের জন্য যে স্কিলস দরকার সেই স্কিলস কারোর মধ্যে নেই। আর এর জন্য তোমাকে কি করতে হবে, এর জন্য তোমাকে প্রজেক্ট তৈরি করতে হবে, ক্যাম্পাস প্লেসমেন্টের প্রিপারেশন করতে হবে, স্কিলস ইমপ্রুভ করতে হবে, ইন্ডাস্ট্রি রিলেটেড টপিকগুলো করতে হবে, সার্টিফিকেট করতে হবে। এইগুলো যদি তোমার কাছে থাকে তাহলেই কিন্তু চার বছর পর তুমি কিন্তু ভালো একটা চাকরি পাবে, ভালো একটা প্লেসমেন্ট পাবে, ভালো প্যাকেজ পাবে। আর এইগুলো বাইরে কোথাও থেকে শিখতে গেলে তোমাকে দশ, পনেরো, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার অনেক খরচ কিন্তু করতে হয়। সেখানে ইউথ কেরিয়ার হাব কি করে, ডে ওয়ান থেকে আমাদের যে সেমিস্টারের টিউশন ব্যাচ থাকে, সেই টিউশন ব্যাচের মধ্যে আমরা কোর্সের যে জিনিসগুলো থাকে, যেগুলো তোমাদেরকে এক্সট্রা তোমাদের ডিগ্রির সাথে পড়াশোনা করতে হবে, যেগুলো কখনো কলেজ বা ইউনিভার্সিটি শেখায় না, তোমাদেরকে ভ্যারিয়াস ইনস্টিটিউট থেকে করতে হবে, সেই যে কোর্সেসগুলো থাকে সেগুলো আমরা আমাদের টিউশন ব্যাচের মধ্যেই তোমাদেরকে করাচ্ছি। আর এটাই রিজন কেন আমাদের এক একটা টিউশন ব্যাচে তোমার দুশোর উপরে ছেলে মেয়ে অ্যাডমিশন নেয়, কেন পশ্চিমবঙ্গের সমস্ত ছেলে মেয়ে ইউথ কেরিয়ার হাবকেই বলে যে বিসিএ টিউশনের জন্য নাম্বার ওয়ান কোচিং সেন্টার, কারণ এখানে একটা জায়গায় ইউনিভার্সিটির পড়াশোনা থেকে শুরু করে তোমাদের জব রিলেটেড জিনিসপত্র সেগুলো আমরা করিয়ে থাকি, ঠিক আছে।
যেমন এখানে যদি আমি তোমাদেরকে এখানে বলি, সবার ফার্স্ট আমরা এখানে তোমাদেরকে প্রজেক্ট করাবো। প্রজেক্ট হচ্ছে আমরা তোমাকে এখানে সি প্রোগ্রামিং এর জন্য করাবো, কারণ জবের জন্য, চাকরির জন্য সেমিস্টার ওয়ানে যত সাবজেক্ট আছে তার মধ্যে থেকে সব থেকে ইম্পর্টেন্ট সি প্রোগ্রামিং। কারণ সি প্রোগ্রামিং তোমার চার বছর পর তুমি যখন ক্যাম্পাস প্লেসমেন্টে বসবে, T C S, Wipro, Cognizant, various company, তোমার ওখানে হচ্ছে কাজে লাগবে। তাই সি প্রোগ্রামিং তোমাকে শুধুমাত্র ইউনিভার্সিটির সিলেবাস ধরে পড়লে কিন্তু হবে না, তোমাকে জব রিলেটেড যে সি প্রোগ্রামিং আছে সেটাও পড়তে হবে, তার জন্য প্রজেক্ট তৈরি করাতে হবে। তো সেই জিনিসটাও কিন্তু আমরা এই টিউশন ব্যাচেই তোমাকে করাচ্ছি, যেখানে দু দুটো প্রজেক্ট তোমাকে হচ্ছে ডেভেলপ করানো হচ্ছে, ঠিক আছে। প্রজেক্টের সাথে আমরা তোমাকে সার্টিফিকেট দিচ্ছি, আর এই সার্টিফিকেট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। শুধুমাত্র ডিগ্রি থাকলে কিন্তু হবে না, ডিগ্রির সাথে তুমি যে কোর্সেসগুলো করছো, স্কিলসগুলো যে করছো, তার প্রমাণ হিসেবে তোমার ভ্যালিড সার্টিফিকেট লাগবে। আমরা আর পাঁচটা ইনস্টিটিউটের মতো জাস্ট একটা নর্মাল সার্টিফিকেট দিই না, আমাদের সার্টিফিকেট কিন্তু আইএসও রেকগনাইজড এবং তোমাদের আইএএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাগ্রিগেশন ফোরাম দ্বারা হচ্ছে অ্যাপ্রুভ সার্টিফিকেট, যে সার্টিফিকেট তুমি হচ্ছে ভারতবর্ষ থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তে চাকরির টাইম অ্যাপ্লাই করতে পারবে। আর এই সার্টিফিকেট তোমার রিজিউমকে, তোমার সিভিকে এখান থেকে এখানে হচ্ছে নিয়ে যাবে এবং আর পাঁচটা স্টুডেন্টদের থেকে তোমার চাকরি পাওয়ার চান্সেস সবার আগে ইনক্রিজ করবে, কারণ আইএসও সার্টিফিকেটের যথেষ্ট ভ্যালু কিন্তু মার্কেটে থাকে। Not only certificate, আজকালকার দিনে ভালো জব পাওয়ার জন্য ইন্টার্নশিপ অনেক দরকার। আর আমরা আমাদের সেমিস্টার ওয়ানের টিউশন ব্যাচে প্রত্যেক স্টুডেন্টকে ভার্চুয়াল ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি, যেখানে দুই থেকে তিন মাসের ভার্চুয়াল ইন্টার্নশিপ কমপ্লিট করার পর তোমরা হচ্ছে একটা ইন্টার্নশিপ লেটার পাবে, যেটা তোমরা তোমাদের সিভিতে, বায়োডাটা, পোর্টফোলিও, রিজিউম সমস্ত জায়গায় হচ্ছে তোমরা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এবং শুধু তাই নয়, অফ ক্যাম্পাস প্লেসমেন্টের জন্য লিঙ্কডইনের মতো যে প্ল্যাটফর্ম আছে সেটাও আমরা তোমাদেরকে সেমিস্টার ওয়ান থেকেই শেখাবো, এই সাফল্য ব্যাচের মধ্যে শেখাবো যে কিভাবে লিঙ্কডইনকে ব্যবহার করে তুমি অফ ক্যাম্পাস প্লেসমেন্ট পেতে পারো, নিজে থেকে তুমি হচ্ছে চাকরি পেতে পারো, ঠিক আছে। রিজিউম কিভাবে তৈরি করতে হয়, সিভি কিভাবে তৈরি করতে হয়, এই জিনিসগুলো আমরা কিন্তু তোমাকে শেখাবো। এছাড়া গিট এবং গিটহাবের মতো ইন্ডাস্ট্রি রিলেটেড টপিক তোমাকে শেখাবো। তো এই জন্যই বললাম এই যে টিউশন ব্যাচটা কেন এতটা আলাদা, এই টিউশন ব্যাচে টিউশনের যা যা জিনিসপত্র আছে অর্থাৎ ইউনিভার্সিটির যা যা জিনিসপত্র সেগুলো পড়ানোর সাথে আমরা তোমাকে জব এবং কোর্স রিলেটেড জিনিসপত্র একটা জায়গায় শেখাচ্ছি। তোমাকে আলাদা করে টাইম ওয়েস্ট করে, আলাদা করে বেশি পয়সা দিয়ে অন্য কোথাও থেকে এত কিছু শেখার দরকার নেই। এবার যদি ফিজের কথা বলি তাহলে ফিজ এখানে দুটো ক্যাটাগরিতে divided, package one, package two. Package ওয়ানে তুমি যদি শুধুমাত্র মেজার পেপারগুলো পড়তে চাও, মেজার পেপার দুটো সাবজেক্ট, সি প্রোগ্রাম, ডিজিটাল, এটা তোমার সুইটেবল হচ্ছে অটোনোমাস কলেজের স্টুডেন্টদের জন্য, অর্থাৎ যারা ম্যাকাউ অ্যাফিলিয়েটেড কলেজে পড়ছো না, অটোনোমাস কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো like Brainware, Techno India University, Adamas, Amity, তাদের জন্য প্যাকেজ ওয়ানটা সব থেকে বেস্ট। কারণ প্যাকেজ ওয়ানে তোমাদের যে দুটো সাবজেক্ট আছে সমস্ত কলেজের ক্ষেত্রে তোমার সেম থাকে, তাই যারা অটোনোমাস তারা প্যাকেজ ওয়ান নিতে পারো। তবে যারা ম্যাকাউতে পড়বে তারা প্যাকেজ টু নিও, কারণ প্যাকেজ টুতে ম্যাকাউ ইউনিভার্সিটিতে যে সাতখানা সাবজেক্ট আছে সেই সাতখানা সাবজেক্টই কিন্তু তুমি এখানে পড়তে পারছো, তার নোটস পাচ্ছ, সাজেশন পাচ্ছ, ক্লাসেস পাচ্ছ, সব কিছু কিন্তু প্যাকেজ টু এর মধ্যে তুমি পেয়ে যাচ্ছ। আর প্যাকেজ ওয়ান আর প্যাকেজ টু এর মধ্যে জাস্ট এক হাজার টাকারই ডিফারেন্স আছে, ঠিক আছে। প্যাকেজ ওয়ানে আমরা টোটাল চার হাজার নশো নিরানব্বই টাকা ওয়ান টাইম ফিস নিচ্ছি, অর্থাৎ এটা তোমাকে একসাথে পেমেন্ট করতে হবে, এখানে মান্থলি পেমেন্টের কোনো সিস্টেম নেই। পাঁচ হাজার টাকা তোমার প্যাকেজ ওয়ানের জন্য একবারই পে করতে হবে। একবারে টাকা নেওয়ার একটাই রিজন, যেহেতু এখানে টিউশন ব্যাচের সাথে আমরা তোমাদেরকে কোর্সও করাচ্ছি, তাই একসাথে টাকাটা নেওয়া হচ্ছে। এবার তোমাদের সুবিধার জন্য এই টাকাটাকে দুটো ভাগে তুমি দিতে পারবে। নাম্বার ওয়ান ইনস্টলমেন্ট ওয়ান, যেটা at the time of admission, যেখানে তোমাকে তিন হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। নাম্বার সেকেন্ড ইনস্টলমেন্ট টু, যেটা সেপ্টেম্বরের বাইশ থেকে সেপ্টেম্বরের তিরিশের মধ্যে তোমাকে পেমেন্ট করতে হবে, যেখানে দু হাজার টাকা তোমাকে দিতে হবে। তাহলে পাঁচ হাজার টাকা তুমি টোটাল দুটো ইনস্টলমেন্টে দিতে পারবে। তুমি চাইলে একসাথেও দিতে পারো, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। সো এটা হচ্ছে package one, again repeat, suitable for autonomous college and university. এবার প্যাকেজ টু তে আসছি। দেখো এখানে কি, এখানে একটা কথা বলতে চাই, তুমি যদি বিসিএ এর জন্য কখনো টিউশন পড়তে চাও, যে কোনো টিচার আজকের দিনে বিসিএ তে যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টে পার সাবজেক্ট হাজার টাকা করে তোমার নিয়ে থাকবে। তার মানে তোমার পাঁচখানা সাবজেক্ট পড়ার জন্য প্রত্যেক মাসে তোমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। এইভাবে ছয় মাসের হিসেবে প্রায় তিরিশ হাজার টাকার মতো তোমার খরচ হবে। আর তুমি যদি কোনো কোর্সেস করতে চাও, আইএসও সার্টিফিকেট পেতে চাও, ইন্টার্নশিপ লেটার পেতে চাও, skills oriented job related topic করতে চাও, তাহলে তো এক একটা কোর্সের দামই তোমার কলকাতাতে পনেরো থেকে কুড়ি হাজার টাকা থাকে। সেখানে সব কিছু তুমি পাচ্ছ সামান্য পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে ইউথ কেরিয়ার হবে, যেটা আমাদের প্যাকেজ টু বলছে। প্যাকেজ টু এর মধ্যে তুমি মাত্র খরচ করছো ছ হাজার টাকা। মাত্র ছ হাজার টাকার মধ্যে তুমি ম্যাকাউর আন্ডারে যত সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টের টিউশন পড়ছো, তার রেকর্ডিং ভিডিও, তার নোটস, তার সাজেশন, তার মক এক্সাম পেপার থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে শুরু করে তুমি হচ্ছে এখানে আমাদের সার্টিফিকেট পাচ্ছ, আইএসও রেকগনাইজ, ইন্টার্নশিপ করার সুবিধা পাচ্ছ, প্রজেক্ট তোমাকে করানো হচ্ছে, campus placement oriented, skills oriented জিনিসপত্র করানো হচ্ছে মাত্র ছ হাজার টাকায়, ঠিক আছে, মাত্র ছ হাজার টাকায়, যেটা তোমার অন্য কোনো জায়গায় কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়ে যেত। এই টাকাটাকে তুমি আবার দুটো ইনস্টলমেন্টে পে করতে পারবে। At the time of admission তিন হাজার, আর ইনস্টলমেন্ট টু তোমার সেপ্টেম্বরের বাইশ থেকে তিরিশ, যেখানে আবারও তিন হাজার টাকা তোমাকে পে করতে হচ্ছে। তুমি যদি এখানে হিসাব করে দেখো আমরা তোমার কত টাকা নিচ্ছি, যদি কারোর বাই চান্স মনে হয় এই ছ হাজার টাকাটা অনেক বেশি হচ্ছে, তাহলে একবার নিজের ব্রেন খাটিয়ে দেখো আমরা অনেক কম নিচ্ছি। যেখানে বাদবাকি টিচাররা তোমাদের পার সাবজেক্ট হাজার টাকা করে নিয়ে থাকে, সেখানে আমরা তোমাদের এখানে পার সাবজেক্ট প্রত্যেকটা ইনস্টলমেন্টে তুমি যদি দেখো সাড়ে সাতশো টাকা করে নিচ্ছি। তার মানে এটাকে তুমি যদি ছয় মাসের হিসাবে তুমি যদি দেখো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা হচ্ছে জাস্ট আড়াইশো টাকা করে তোমাদের হচ্ছে এখানে নিয়ে থাকছি প্রত্যেক মাসে। বাট এটা মাসে মাসে নেওয়া হচ্ছে না একটাই কারণ, যেহেতু এখানে কোর্স আছে, সার্টিফিকেট আছে, তাই একসাথে নেওয়া হচ্ছে, দুটো ইনস্টলমেন্টের হচ্ছে ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
এরপরও যদি চিন্তা থাকে তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে এখানে মানি ব্যাক গ্যারেন্টি পাচ্ছ, যেটা কোথাও নেই তোমাদের। ক্লাস তুমি ভর্তি হওয়ার পর, ক্লাস চালু হওয়ার পর পরবর্তী যে সেভেন ডেজ থাকবে তার মধ্যে তোমার যদি মনে হয় ক্লাস ভালো লাগছে না, আমরা যা যা বলেছি যতটা ভালো করে বলেছি পড়াবো সেগুলো হচ্ছে না, তুমি রিফান্ড চাইতে পারো। তোমার একশো পার্সেন্টেজ অ্যামাউন্ট কিন্তু এখানে আমরা তোমাকে রিফান্ড কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তাই hundred percentage money back guarantee কিন্তু এখানে আমাদের আছে। সো এই হচ্ছে রিজন কেন তুমি আমাদের এই সাফল্য ব্যাচে জয়েন হবে। ভর্তি হওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে আসবে, জয়েন কোচিং, দেন তুমি দেখো এখানে নিচের দিকে স্ক্রল করলে ওয়েবসাইট থেকেও সব ডিটেলস পেয়ে যাবে। এনরোল নাওতে ক্লিক করবে, দেন গুগল ফর্ম তোমার কাছে একটা আসবে, সেই গুগল ফর্মটা তুমি সিম্পল ফিল আপ করবে। ফিল আপ করার পর পেমেন্ট করার পর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাকে হচ্ছে পেমেন্টের স্ক্রিনশট পাঠিয়ে দিতে হচ্ছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে এবং তারপর যাবতীয় ক্লাসের ডিটেলস তুমি পেয়ে যাবে। সপ্তাহে পাঁচটা করে লাইভ ক্লাস হবে, প্রত্যেকটা লাইভ ক্লাসের পর তার রেকর্ডিং ভিডিও তুমি পেয়ে যাবে। আশা করি তোমরা প্রত্যেকে সেমিস্টার ওয়ানে অনেক ভালো রেজাল্ট করবে ইউনিভার্সিটিতে, তোমাদের সবার যেন সাফল্য হয় এবং এই জন্যই তোমাদেরকে জয়েন করতে হবে সাফল্য ব্যাচে।